আসসালামু আলাইকুম। আমাদের কাছে প্রিমিয়াম কিছু বুট কালেকশন চলে আসছে। যে অনেকে বলবেন যে ভাই এখন বুট কেন দেখা যায়, ভাই অনেকে বারো মাস বুট পরে আর আমরা তো জ্বালাই খাইতেছে যে ভাই বুট কি কি চলে আসছে। তো আমি ভিডিও করে দিচ্ছি সবার সুবিধার্থে, যাদের বুট প্রয়োজন তারা এই বুটগুলো নিতে পারবেন। আর আমি বলে দেই, SHAFAYET LEATHER মানে হান্ড্রেড পার্সেন্ট লেদার দ্বারা তৈরি প্রোডাক্ট আমরা প্রোভাইড করি। এই আজকে মনে হয় ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ছয় বছর রানিং আমাদের। তো আমরা চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট সেল করতেছি না, চামড়া দিয়েই প্রোডাক্ট সেল করি, চামড়ার বাইরে কোনো প্রোডাক্ট আমরা দেই না কাস্টমারকে। তো অনেকে লাইটার মারে যে ভাই আমাদের লাইটার লাগে না, আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখতে পারবেন। আর বুট দেখাই, আর আমরা কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে দিই, আপনারা জানেন ডোর টু ডোর যেটাকে বলে। কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো কথা না বাড়াই, আমাদের চেলসি কিছু কালেকশন চলে আসছে, নিউ শেপের চেলসি, নিউ শেপের চেলসি। এটার শেপটা খুবই সুন্দর একটা শেপ। আর এটা কালার পাচ্ছেন দুইটা, আর সাইডে ইলাস্টিক আছে, চেইন আছে। কালার দুইটা, brown black, size thirty nine থেকে ফর্টি ফোর। প্রত্যেকটা জুতার শেপগুলো দেখবেন, শেপগুলো খুবই নিখুঁত, ফিনিশিং ফিনিশিং তো থাকতেছে, আর শেপগুলো খুবই সুন্দর। আর প্রোডাক্টের প্রাইস রাখবো খুবই রিজনেবল। এবারে এবারে প্রোডাক্টগুলো অনলি বাইশশো পঞ্চাশ টাকা। সুইং করা থাকবে প্রোডাক্টগুলো, সোলের সাথে আপারের একটা অ্যাডজাস্ট কানেকশন থাকবে যাতে প্রোডাক্টটা ছুটে না যায়। অনেকে ভয় করেন যে ভাই আঠা পেস্টিং ছেড়া দেন না, আমাদের পেস্টিং আমরা লোকাল কোনো পেস্টিং ইউজ করি না, আমাদের সব হচ্ছে ইম্পোর্টেড পেস্টিং, বাইরের পেস্টিং গুলো যেগুলো দেশের বাইরে থেকে আনা হয় ওই পেস্টিং গুলো আমরা প্রোডাক্টে ইউজ করি। আর যত সম্ভব আমরা সিলি করে দিই প্রোডাক্টে, যাতে ছুটার কোনো ভয় না থাকে। আর ভিতরে বাইরে সম্পূর্ণ চামড়া থাকতেছে এই প্রোডাক্টটা। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর, প্রাইস অনলি বাইশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো টাকা প্রাইস ছিল, এখন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। আর এটার ভিতরে আমাদের আরো তিনটা প্রোডাক্ট আছে, যেমন এগুলো আমাদের গত বছরের প্রোডাক্ট ছিল, গত বছর বলতে গত উইন্টারের বুট ছিল, এটা আবার রিস্টক করা হয়েছে, ব্রাউনটা আর চকলেটটা আর ব্ল্যাকটা। এই তিনটা প্রোডাক্ট অনলি দুই হাজার টাকা থাকতেছে, তিনটা প্রোডাক্ট অনলি দুই হাজার টাকা। এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা দেখতেছেন, এটা শেপটা খুবই সুন্দর, আর দুই পাশে ইলাস্টিক, অনেকে চেইন চায় না, দুই পাশে ইলাস্টিক চায়, সম্পূর্ণ লেদারের এই বুটটাও নিতে পারবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো টাকার প্রোডাক্ট ছিল, অনলি বাইশশো টাকা শুধুমাত্র আমি এটা দিয়ে দিলাম। আর আমাদের আরেকটা খুবই হাইপ একটা বুট, যেটা সারা বছরই চলে। সারা বছরই বলতে গেলে আপনার এই প্রোডাক্টটা যারা বাইকার আছেন তারা সারা বছরই এই প্রোডাক্টটা পছন্দ করেন, অনেকেই নেয়, অনেকে আছে বারো মাসেই বুট ইউজ করে, তাদের জন্য বলতেছি তারা এই বুটটা নিতে পারেন। ক্যাডেট সোল আর ফিতা আছে, আর এক পাশে হচ্ছে জিপার আছে। এটারও দুইটা কালার, এটার প্রাইসও খুবই রিজনেবল। অনেকে দেখি যে অনেক প্রাইসে সেল করে, আমরা এটা দিচ্ছি অনলি আপনার তেইশশো পঞ্চাশ টাকা। সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। এটা কিন্তু অনেকে আমাকে নক দিয়ে আগে থেকে নিয়ে গেছে, অনেকগুলো প্রোডাক্টই শেষ হয়ে গেছে, সাইজ দিতে পারবো না কি বলতে পারতেছে, তাও ভিডিও করে দিচ্ছি। সাইজ লাগলে পরবর্তী প্রি বুক করে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই, তারা নিতে পারবেন। এটা অনলি তেইশশো পঞ্চাশ টাকা। আর আমাদের ব্রক একটা বুট চলে আসছে, যেটা খুবই একটু হাই কোয়ালিটির, একটু হাই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে বাফেলো লেদারের সোল, মানে সোলটাও মহিষের সোল, লেদারের সোল আর কি, লেদার সোল বলে অনেকে। আর এই সামনে ডিজাইনটা দেখেন, আর কাজটা দেখেন, জুতার যে কাজ, এখানে কয়েক হাজার ব্রক, কয়েক হাজার পাঞ্চ করা হয়েছে জুতায়। ফিতার ভিতর পাচ্ছেন নেকটা হাই, নেক হাই। এই বুটটা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা সাড়ে চার হাজার টাকার উপরে প্রাইস ছিল আমাদের, এখন বর্তমানে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এই বুটটা পাচ্ছেন। আর এটার সাথে লো কাটের বুট বুট চাচ্ছিলেন যে লো নেকের, লো নেকের এই বুটটা নিতে পারবেন। এটারও কালার দুইটা খুবই সুন্দর। আপনি একটু ক্লোজ আসেন, এই কালারটা দেখেন, এটা কফি টাইপের একটা কালার, আর নিচে আপনার এই ব্রাউন কালার সোলের সাথে খুবই কম্বিনেশনটা খুবই সুন্দর। আর এটা তো ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক, আর ফিতা থাকতেছে, এটার ভিতরে কোনো চেইন টেন নাই, আর সম্পূর্ণ লেদার। ভিতরে যদি দেখেন সম্পূর্ণ লেদার, সম্পূর্ণ লেদারের প্রোডাক্টে SHAFAYET LEATHER সেল করে আপনারা জানেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এটার হাই যেটা দেখাইলাম এটা তেইশশো পঞ্চাশ, সেম ক্যাটাগরির প্রোডাক্ট, হাই আর লোয়ার কারণে একশো টাকা ডিফারেন্স, বাইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ। আর আমাদের উপরের যে বুটগুলো দেখতেছেন, এই বুটগুলো থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা এই বুটগুলো আপনারা পারচেস করতে পারবেন। যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই বুক করে ফেলবেন। পরবর্তীতে সাইজ একটা প্রবলেম থাকে, ওটা দিতে পারি না আমরা। আর আমি যেটা বললাম যে অফারের একটা ইয়ে দিব, অফারটা হচ্ছে আমি একবারই বলে দিচ্ছি, এই যে এই সিরিয়াল থেকে উপরেরটা বাদ, এই যে এই সিরিয়াল থেকে এই নিচের তিন থাক যত ক্যাজুয়াল আছে, আমাদের কিন্তু রানিং সেগমেন্টের অনেক ক্যাজুয়াল আছে, রাবার সোল, টিপিআর সোলের অনেক ক্যাজুয়াল আছে। এখান থেকে সাইজ মিললেই যারা এসে নিবেন তো এসে নিবেন, আর যারা পছন্দ হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। যদি সাইজ মিলে যায় অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা এটা থাকতেছে। যতদিন পর্যন্ত সাইজ থাকবে এই অফারটা থাকবে। আপনি একটু ক্লোজ করে ডিজাইনগুলো দেখা দেন, আস্তে করে ক্লোজ করে দেখা দেন, যাতে সুবিধা হয় অর্ডার করতে পারে মানুষ। হ্যাঁ, যাদের পছন্দ হয় প্রত্যেকটা জুতারই সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর, সাইজ মিলিয়ে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এগুলো আমাদের বিভিন্ন প্রাইস ছিল, আঠারোশো টাকা, দুই হাজার টাকা প্রাইস ছিল। তো ভিডিওটা বেশি লং করবো না, আজকে এই পর্যন্তই থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।